আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন গাইস? আপনার সবাইকে আমার আরেকটা ভিডিওতে স্বাগতম। আগে আজকে হলো আমাদের এখানে আঠারো রোজা। সো আজকে হলো আমি মানে সারাদিন পড়াশোনা করে খাটাখাটনি করে এই দুপুর টাইমে মানে তিনটার পর থেকে আর শরীর হাত পা কাজ করে না, তাই এই টাইমটায় শুয়ে শুয়ে মোবাইল টিপি। আর অনেক সময় বিকালবেলা খেলতে বেরিয়ে ফুট ক্রিকেট খেলি আমার বাসার সামনে। সো আজকে মোবাইল টিপতেছিলাম এমন একটা মুহূর্তে যে আমার বাসার এই জায়গায় একটা গাছ আছে, এই গাছটা আপনাদের দেখাইলাম, এই যে আম গাছ। এই আম গাছে হঠাৎ করে একটা গুলির শব্দ হয় এবং মানে যে ইয়ার গানের যে বক ঠক মানে সে একটা গুলির আওয়াজ, আর হঠাৎ করে একটা ডাহুক দেখলাম নিচে পড়লো। সো আমি মোবাইল টিপে বাদ দিয়ে দৌড় দিয়ে ডাহুকটা উঠাইলাম। উঠানোর পর দেখি যে ডাহুকটার মানে সে অবস্থায় নাই যে ডাহুকটা উড়াল দিয়ে কোথায় যাবে। সো এখন যদি ওর এই ব্যবস্থায় ছেড়ে দেওয়া হয় তাহলে হলো ওকে কোনো বিলাই টিলাই খেয়ে ফেলাবে। দেন আমি একটা কাজ করি যে এটার জবাই দিব, জবাই দিয়ে নিজে আমি নিজেই খাই, বিলাই খাওয়ার থেকে আমি খাওয়া ভালো, আমার গুণাটা কম হবে না তাহলে। সো গাইস, আজকের ব্লগটা বেশিটা বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।